এই মাছটা হচ্ছে ম্যাকরেল মাছ, খুব সুস্বাদু মাছ। এই যে মাছটা দেখছেন পমফ্রেট, এটা এখন 700-800 টাকা কিলো, এটা ছোট সাইজ। আর এটা হচ্ছে 1200 টাকা, এটা হচ্ছে 1200 টাকা সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে কালীবাউ, এটা মিডিয়াম সাইজ, এটা আলাদা করতে হয়, এটা আলাদা। এটা দেখুন আপনারা, এই যে মাছ শুটিং করছি আমরা, দেখুন এই যে মাছ, এটা হচ্ছে খসলা, এটা হচ্ছে খসলা, এটা 1300 টাকা কিলো। এটা হচ্ছে পমফ্লেট, এই সাইজটা দেখেন, এই যে এক নম্বর পমফ্লেট। দেখুন মাছটা আমরা শুটিং করছি, দেখুন আপনারা দেখুন কত সুন্দর। এই মাছের কাঁটটা দেখাও, দেখে ওনাদের দেখাও, মাছের কাঁটটা দেখাও। ওইটা হচ্ছে ম্যাকরেল, মাছটা দেখেছেন ম্যাকরেল মাছ। এটা হচ্ছে চাঁদি বাবু, চাঁদি ম্যাকরেল।
তো গাইস, আজকে আমাদের জালে কি কি মাছ পড়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো এমন ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওই ইলিশগুলো দেখি। তো গাইজ, আমাদের এই মাছগুলো ঢকরা বলা হয়, তোমাদের কি নামে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখানে আমাদের জালের কাজ চলছে, জালটা ছেড়ে গেছে, এই জন্য জালের কাজটি চলছে।
হ্যাঁ, আমাদের পমফ্রেট সব তুলছে। হ্যাঁ, এরপরে আর কি আছে? ইলিশ দেখিয়েছো? ইলিশ দাও, ইলিশ দাও, তাদেরকে ইলিশ দাও। হ্যাঁ, তো ঠিক আছে, ঠিক আছে। লাইন দিয়ে সবাইকে ইলিশ দাও, ইলিশ দাও সবাইকে, লাইন ধরে লাইন নাও, লাইন নাও, হুড়োহুড়ি করবেন না।